Welcome to YouTube channel mSolb. বন্ধুরা, আজকে আমরা একটা নতুন টপিক শিখব, সেটা হচ্ছে পৌনঃপুনিক বা infinite Recurring. এখন এই জিনিসটা কি, এর সম্বন্ধে কি কি কোশ্চেন আগের প্রিভিয়াস ইয়ারের এক্সামগুলোতে এসছে, এর ডিটেলস মেথডও শিখবো, এদের শর্টকাট মেথডও শিখবো। চলো দেখা যাক। দেখো, কোনো একটা নাম্বার, যেমন হচ্ছে 1/2, এটা একটা নাম্বার। এই নাম্বারটাকে, এটা একটা ভগ্নাংশ। তো এই ভগ্নাংশের যদি আমরা ডেসিমাল রিপ্রেজেন্টেশন বা দশমিক ভগ্নাংশে পরিণত করি, তাহলে এটা কি হয়, দুইকে যদি এটাকে ভাগ দিই তাহলে দশমিক গেল 0, তাহলে এখানে হচ্ছে 5 10। তাহলে আমরা দেখলাম যে একটা ভগ্নাংশ 2, এইটাকে যদি আমি দশমিক ভগ্নাংশে পরিণত করি তাহলে এটা আসছে যে 0.5। তো এই যে দশমিক ভগ্নাংশে পরিণত করলাম, এই দশমিক ভগ্নাংশের এর একটা রূপ হচ্ছে কি পৌনঃপুনিক বা infinite Recurring. তাহলে এখন আমরা দেখব যে দশমিক ভগ্নাংশ বা ভগ্নাংশের যদি আমরা দশমিকে রিপ্রেজেন্ট করি তাহলে কি পেলাম। যেমন ধরো হাফের যদি আমি দশমিক ভগ্নাংশে করলাম তো 0.5। তো এই দশমিক রিপ্রেজেন্টেশনটা দুই ধরনের, একটাকে বলা হয় ফাইনাইট আর একটা হচ্ছে ইনফাইনাইট। একটা হচ্ছে finite recurring, এগুলোকে বলে infinite Recurring. তো একটা ফাইনাইট মানে হচ্ছে কি, ধরো এই যে দশমিক হলো, দশমিকের পরে সাপোজ একটা জায়গায় শেষ, যেমন হচ্ছে 0.5, তো এখানে একটা 5-এ শেষ হয়ে গেল। আবার এরকম হতে পারে 0.2 এখানে শেষ হতে পারে, আবার হয়তো 0.12 এখানে শেষ হতে পারে, ফের আবার হতে পারে 0.125, এরকম যে জাস্ট দশমিকের পর একটা সার্টেন জায়গায় গিয়ে এটা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাহলে এই ধরনের কেসগুলোকে বলা হচ্ছে ফাইনাইট। কিন্তু এটা কারই রূপ, এটা হচ্ছে একটা ভগ্নাংশেরই রূপ। ঠিক সিমিলারলি infinite Recurring, এটা হচ্ছে কি, ধরো এই কোন একটা ভগ্নাংশ, সে সাপোজ ধরলাম ধরো 1/3, এর যদি ভগ্নাংশ এটাকে তুমি এরকম ভাবে ভাঙতে থাকো, ভাগ করতে থাকো, তাহলে এখানে আছে 0.0, তো এখানে 3 9, আবার 1, আবার 0, আবার 3, এরকম আবার 9, আবার এরকম চলতে থাকবে এক এক করে। তো এরকম ভাবে 3 3 3 করে বাড়তে থাকবে। তো এটাও একটা রিপ্রেজেন্টেশন যে 0.33333 এভাবে করে চলতে থাকছে, কতদূর পর্যন্ত, ইনফাইনাইট টার্ম পর্যন্ত এ চলতে থাকবে। ঠিক আবার এরকম হবে 0.1111, এরকম ভাবে ইনফাইনাইট টার্ম পর্যন্ত এ চলতে থাকবে। তো বলছে কি, এই দশমিক ভগ্নাংশের এই যে ধরনের এই রিপ্রেজেন্টেশন, এইগুলোকে বলা হচ্ছে ইনফাইনাইট রেকারেন্স অথবা পৌনঃপুনিক। তো এই ধরনের রিপ্রেজেন্টেশনকে আমরা কি বলবো, পৌনঃপুনিক। কোন একটা নাম্বার দশমিকের পর যদি repeat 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 এরকম হতেই থাকে, তাহলে এই সংখ্যাকে আমরা কি বলছি, আমরা পৌনঃপুনিক বা পৌনঃপুনিক বা infinite recurring. তো এই পৌনঃপুনিকের বিভিন্ন টাইপিক্যাল প্রবলেম এইগুলো নিয়ে এখন আমরা ডিসকাস করব, আর এর বিভিন্ন রকম রিপ্রেজেন্টেশন নিয়েও আমরা ডিসকাস করব। তো দেখো এখন এই যে 0.333 এই যে নাম্বারটা এসছে, এই নাম্বারটাকে আমরা এরকম ভাবে রিপ্রেজেন্ট করব। তো দশমিক তো থাকবে, দশমিক থাকলো, আর এখানে 3 3 3 করে প্রত্যেকবার রিপিট হচ্ছে, তাই তিনের মাথায় একটা বার। অথবা এটাকে এরকম ভাবে লেখা যায় যে 0.3 এর মাথায় আবার একটা দশমিক। তাহলে এই রিপ্রেজেন্টেশন, এই বারটাকেই বলা হচ্ছে কি তাদের পৌনঃপুনিক বা infinite recurring. তো যে সংখ্যার মাথায় বার আসবে তাহলে জানবে সেই সংখ্যাটাই বারবার রিপিট হবে। যেমন তিনের মাথায় বার আছে, তার মানে তিন সংখ্যাটা রিপিট। যদি ধরো এখানেও তিনের মাথায় বার, তাহলে এটা ঠিক সিমিলারলি যদি লিখতাম আমি 1 পয়েন্ট বার ওয়ানের বার, তাহলে এই 1 1 এই নাম্বারটা রিপিট হতো। কিরকম যে 0.11111 রিপিট। তাহলে এখন আমরা দেখলাম কি যে পৌনঃপুনিক ব্যাপারটা কি ছিল। তো এখন এই পৌনঃপুনিক ব্যাপারটা বুঝতে পারলে এখন এই পৌনঃপুনিক নিয়ে কিভাবে প্রবলেম পরীক্ষাতে আসছে এবং তাদের কিভাবে সমাধান সেগুলোকে আমরা দেখব। তো দেখো এইটা নিয়ে আমরা ডিসকাস করছি যে 0.3 পৌনঃপুনিক। এবার পরীক্ষাতে আসবে যে এর ভগ্নাংশে পরিণত করো, এর ভগ্নাংশ কত হবে অথবা এইটার ভ্যালুটা কত হবে, এখানে 4-5টা অপশন থাকবে। তো প্রথমেই আমি এটা বলে দিচ্ছি, আগে শর্টকাট মেথডটাই বলে দিই, তারপর আমি ডিটেলস মেথডে টাচ করব। তো যখনই দেখবে যে সংখ্যার মাথায় বার আছে, তাহলে এই দশমিক আর এই সংখ্যা এই দুটো উঠে গিয়ে এটা ডাইরেক্টলি চলে আসবে যে 3, এখানে দশমিক আর এই শূন্য এই দুটো উঠে বাদ চলে গেল, তাহলে এখানে 3 আর এই বারের জন্য আসবে 9। তো এইটাই হচ্ছে অ্যান্সার। তো এবার দেখো এইটা কাটাকুটি করো, তো এখানে যদি 3 দিয়ে কাটা হয় 1, এখানে 3 দিয়ে কাটলে 9, তাহলে এখানে কত পেলাম আমরা 1/3। তো অ্যাকচুয়ালি 0.33 বারটাই অ্যাকচুয়ালি 1/3 ছিল, তাহলে এদের ভগ্নাংশের রূপ হচ্ছে 1/3, 1/3। তাহলে এইটার শর্টকাট মেথডই হচ্ছে কি যে পৌনঃপুনিককে ভগ্নাংশে রূপান্তরিত করার মেন উপায় হচ্ছে কি দশমিক আর এই বার উঠে গিয়ে চলে আসবে এই যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা 9। এবার বিভিন্ন রকমের পৌনঃপুনিক রিপ্রেজেন্টেশনের জন্য বিভিন্ন রকমের এক্সপ্রেশন আসবে, যেখানে যে রিপ্রেজেন্টেশনগুলো আসবে সেগুলো আমরা নিয়ে আস্তে আস্তে ডিসকাস করব। তো এখন আমি দেখতে পেলাম কি যে 0.3 বার এইটার অ্যাকচুয়াল অ্যান্সার পেয়ে গেলাম কত, ভগ্নাংশ 1/3। ঠিক আছে, এটা তো শর্টকাটে হয়ে গেল। এবার আসবে যে স্যার আমি এই যে 3-এর উপর বার, তাহলে এখানে আমি 9টা কিভাবে পেলাম? তো দেখো এই জিনিসটা হচ্ছে কি এইরকম ভাবে চলতে থাকে যে একটা আমি ডিটেলস ডিসকাশন করব, তারপরেই আমি এর বিভিন্ন এক্সামে কি কি এসছে সেগুলো করব।
দেখো এই যে 0.3 এই যে বার আছে, এই বার মানে কি ছিল যে এই 3 যে সংখ্যাটা আছে এটা বারবার রিপিট হচ্ছে, 3 3 3 এভাবে করে রিপিট হচ্ছে। তো আমি ধরে নিলাম যে এই টোটাল এই যে নাম্বারটা, এই নাম্বারটাই ধরে নিচ্ছি আমি ধরো এক্স। তাহলে এটা যদি এক্স ধরি তাহলে এদিকে কি পেলাম আমরা, দেখো এই 0.3 পৌনঃপুনিক বার, এই টোটালটাই আমি ধরে নিলাম এক্স পেয়েছি, ধরে নিলাম এখানে লেট করছি কি ধরলাম যে x is equal to this. এবার এটা বোথ সাইড যদি আমরা 10 দিয়ে গুণ করি তাহলে এখানে 10 দিয়ে গুণ করলে এটা হচ্ছে কত 10x, আর এইটাকে যদি 10 দিয়ে গুণ করি তাহলে এই যে দশমিকটা ছিল এক ঘর সরে যাবে, তো কি হয়ে যাবে 3.333, এগুলো তো ইনফাইনাইট, তো এও আবার ইনফাইনাইট পর্যন্ত চলতে থাকবে। তো বলবে স্যার এটা কি রকম হলো, এটা হচ্ছে কি ধরো এরকম আছে যে 0.33, তো এখন যদি এটাকে আমি 10 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এটা হয়ে যাবে কত যে অ্যাকচুয়ালি হচ্ছে 330। এবার এখানে দুটোর পর দশমিক আছে, তো এখানে দুটোর পর দশমিক দেবে, তো আলটিমেট কি হবে যদি 10 দিয়ে গুণ করা হয় তাহলে যার যেখানে দশমিক ছিল তার একটা ঘর পর দশমিক চলে আসবে, যদি 100 দিয়ে গুণ করতাম তাহলে দুটো ঘর পর দশমিক হতো, তাই একটা ঘরে দশমিক। এবার এই সংখ্যাটাকে লেখা যায়, যেমন ধরো এখানে 3.30, তো এই সংখ্যাটাকে লেখা যায় যে 3 + 0.30। তার মানে কি যে দশমিকের আগের যে সংখ্যাটা আছে সেইটাকে একটা যে ইন্টিজার নাম্বার হোক মানে অখণ্ড সংখ্যা হোক সেইটাকে আলাদা লিখবো, প্লাস তাদের এই দশমিক সংখ্যাটা, তো এই দুটোকে যোগ করবে যে 3.30। তো এটাকেও যদি আমি এরকম ভাবে লিখতে চাই তাহলে এখানে যে 3 + 0.333 এরকম ভাবে পৌনঃপুনিক চলবে। ঠিক আবার দেখো এদিকে এই 0.33টাই তো আমরা ধরেছিলাম এক্স, তাহলে এই জায়গায় আমি এক্স বসাতে পারি, তাহলে এখানে যদি আমরা এক্স বসাই তাহলে কি হবে এটা 3 + এক্স। এবার এদিকে ছিল কত 10x ছিল, আর এদিকে হচ্ছে এক্স। এবার এই এক্সটাকে যদি এই দিকে আসে তাহলে কত আসবে, তাহলে দেখো এইটাকে যদি আমরা উপরেই করে দিচ্ছি তো this implies দেখো এখানে 10x আর এই এক্সটা এদিকে আসছে, তাহলে এখানে হয়ে গেল কত 9x, আর এদিকে তো 3 আছে তো 3, তাহলে এক্স সমান কত হয়ে গেল 3/9। তো এটা যদি কাটাকুটি করো তার মানে এক্স এর ভ্যালু হয়ে গেল 1/3। তো এটাই ছিল এই যে 0.3 পৌনঃপুনিক যেটা 1/3 পেলাম, এটা হচ্ছে 1/3। তাই ডাইরেক্ট আমাদের কাজ হচ্ছে কি এরকম পুরো প্রসেসে না করে তো আমরা কি করব ডাইরেক্টলি যে এই বার থাকবে বার উঠে গিয়ে সঙ্গে সঙ্গে আমরা নিচে 9 লিখবো, আর তারপর এটাকে যদি সিম্পলিফাই করি তাহলে আমরা কত পাচ্ছি 1/3। তাহলে আলটিমেট কি পেলাম, এই টোটাল পুরো প্রসেস বাদ দিলেই কি হচ্ছে যে 0.33 পৌনঃপুনিক হচ্ছে 1/3। তো এই টোটালটা গেল ডিটেলস মেথড। আর এইখানে যদি শর্টকাট মেথড করতে চাই তাহলে 0.3 পৌনঃপুনিক বার মানে হচ্ছে 3/9, ব্যাস একদম সেকেন্ডের অ্যান্সার। তাহলে এটাকে যদি সিম্পলিফাই হয়ে যায় তাহলে ভালো, যেমন এক্ষেত্রে সিম্পলিফাই হচ্ছে তাহলে এখানে হচ্ছে কত 1/3।
ক্লিয়ার? এই হচ্ছে প্রথম কনসেপ্ট। এখন এই কনসেপ্টের বেস করে কোন কোন প্রবলেমগুলো এসেছে দেখো প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো। আর একটা জিনিস বলে রাখি, ধরো এখানে 0.3 বার হলো, এবার আরো একটা পৌনঃপুনিক নাম্বার আছে, ধরো 0.2 বার ধরে নিলাম। তো এবার পরীক্ষাতে আসতে পারে কি যে এই একটা পৌনঃপুনিক প্লাস এই একটা পৌনঃপুনিক, এদের যোগফল কত হবে, এটাও বার করতে বলতে পারে। আবার ক্ষেত্রে কি হতে পারে, এই একটা পৌনঃপুনিক বিয়োগ এই একটা পৌনঃপুনিকের ভাগ, এটা কত হবে, তার মানে এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, তাহলে এটা যোগ এটা বিয়োগ। ঠিক এরকম ভাবে পরীক্ষাতে এর গুণ করলে কত আসতে পারে সেটা জিজ্ঞাসা করতে পারে, আবার এর ক্ষেত্রে ভাগ করলে কত আসবে সেগুলোকেও আসতে পারে। তাহলে আমাদের এই চার ধরনের বা পাঁচ ধরনের প্রবলেমগুলোই আসতে পারে পরীক্ষাতে, যে যে কোনো একটা পৌনঃপুনিকের ভগ্নাংশ কি হতে পারে সেটা জিজ্ঞাসা করতে পারে, অথবা দুটো তিনটে দেওয়ার পর তাদের সামেশন দিয়ে সেই প্রবলেমগুলো করতে পারে, তাদের যোগ, তাদের বিয়োগ, তাদের গুণ, তাদের ভাগ, এই ধরনের কোশ্চেন আসতে পারে। ঠিক এইরকম ভাবে একটা কোশ্চেন এসেছিল 2016 সালে, সেটা হচ্ছে এসএসসিতে। তো এসএসসিতে বলেছে কি যে 0.03 bar plus 0.6 bar plus 0.8 bar, মানে এদের পৌনঃপুনিক, এইটা যদি এক্স হয় তাহলে এক্স এর ভ্যালু কত হবে, তাহলে এক্স এর ভ্যালু কত হবে। তো এটা এসছে কত, এটা এসছে যে এসএসসি 2016 সালে, এসএসসি 2016 সালে। আচ্ছা, এসএসসি হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন, তো এর বিভিন্ন রকমের আছে, এর রেলের আছে, তারপর কনস্টেবল আছে, সিপিও আছে, সিডিএস আছে। তো আমি শুধুমাত্র এসএসসি বলে লিখে দিচ্ছি, বিভিন্ন ধরনের প্রবলেমে কি কি পরীক্ষা এসেছে কত সহজে করা যায় দেখো। এখন যদি এদের অ্যান্সার বার করতে হয় তাহলে এর চারটে অপশান ছিল, আমি ওগুলো সব দেখাচ্ছি না, আমি অঙ্কগুলো কিভাবে করবে সেটা দেখো। তো এখানে 0.3 বার, তার মানে এখানে পয়েন্ট আর এই বার উঠে গিয়ে কি হয়ে যাবে, এখানে 3/9 প্লাস, এখন দেখো পয়েন্ট আর এখানে হচ্ছে কি দশমিক আর এখানে হচ্ছে বার, তাহলে এটা উঠে গিয়ে কি হবে 6/9, এখানে দশমিক এখানে বার, এটা উঠে গিয়ে কি হবে 8/9। তো এই তিনটের ছিল, তিনটের যোগফল, তাহলে এখন তিনটের যদি এটা এলসিএম করি বা লসাগু করি তাহলে এখানে 9 হবে, এখানে 3, এখানে 6, এখানে 8, 17/9 হয়েছে। তো এই হয়ে গেল অ্যান্সার। প্রবলেমটা যে গিভেন that 0.11, তার মানে হচ্ছে একের মাথার একের উপর পৌনঃপুনিক 1/9 হলে 0.44 কত। তো অঙ্কগুলো খুব সহজেই করতে পারবে। দেখো অ্যান্সার কি হচ্ছে, তো এখানে হচ্ছে কি এই যে 0.44, এইটাকে যদি আমি 4 × 0.11 এবার ডট ডট লিখতে চাই তাহলে লেখা হয়ে যাবে, তার মানে 0.44ই আসছে। তো এখন এইটার ভ্যালু এবার বলে দিচ্ছি 1/9, তাহলে এইটা কথা গেল 4 × 1/9, তো আলটিমেট এটা কোনো কাটছে না, তো 4/9, এইটা হয়ে গেল তার অ্যান্সার। ধর একটা যদি আমরা শর্টকাট করে নিই যে 0 পয়েন্ট একটা সংখ্যা যদি এক্স বার হয় তাহলে এখানে কি হচ্ছে যে এই বার উঠে গিয়ে চলে আসলো 9, ঠিক যদি পরবর্তী ক্ষেত্রে আমরা দেখি যে দুটো সংখ্যার মাথায় বার আছে, তাহলে আমরা কি বলতে পারি, তাহলে এই দুটো সংখ্যা উঠে যাবে, এই পয়েন্ট আর এই বার উঠে যাবে, তাহলে এটা হচ্ছে দুটো সংখ্যা, তো দুটো 9। ঠিক এরকমভাবে যদি তিনটে সংখ্যার উপরে বার হয় তাহলে এটা কি হবে, দশমিক আর এই বার উঠে যাবে, তাহলে তিনটে সংখ্যা এক্স ওয়াই জেড বাই তিনটে 9। এরকমভাবে চারটে পাঁচটা যতগুলো সংখ্যা থাকবে সব বারটা উঠে যাবে আর নিচে ততগুলো 9 বসে যাবে। এটা একদম শর্টকাট মেথড। এই শর্টকাট মেথড অ্যাপ্লাই করবে, দেখবে ফটাফট প্রচুর অঙ্ক তুমি সলভ করতে পারবে। তো দেখো কত ধরনের প্রবলেম আমরা সলভ করতে চাচ্ছি। দেখো দেখো একটা প্রবলেম এসছে যে বলছে যে 0.47 বার এটা সমান কত হবে। তো ইয়ে তোমার এসছে কত, এসএসসি, এটা এসছে 2003 সাল, ঠিক আছে। এবার এখনই শিখলে যে দুটো সংখ্যার উপরে মাথায় বার থাকা মানে কি লিখবো, 47/99, ব্যাস এই হয়ে গেল অ্যান্সার। এখন দেখি প্রবলেম দেখবে আর তুমি অ্যান্সার করতে পারবে। নেক্সট প্রবলেম দেখো যে বলছে 0.63 বার প্লাস 0.37 বার এইটা সমান কত হবে। এখন দেখো দুটো পৌনঃপুনিকের যোগ আছে, তো এটা এসছে কত, এসএসসি 2012 সালে, আরও এসএসসিতে এসছে, তো আমি জাস্ট একটা সালই মেনশন করেছি। এবার দেখো এর ক্ষেত্রে কি আছে, দুটো সংখ্যার মাথায় বার আছে, তাহলে 63 থাকলো, তাহলে দুটো 9 প্লাস এখানে দুটো সংখ্যার উপর বার আছে 37/99। এবার দুটো সংখ্যা আছে তাই এলসিএম করো 99, এটা হয়ে গেল 63 প্লাস এটা হলো 37, তো দুটোকে অ্যাড করো তাহলে এটা হচ্ছে 100/99। তো খুব সহজেই অঙ্কগুলো সহজে হয়ে যাবে। এখন এর ডিটেলস মেথডে করবে তো অনেক বড় বা 4-5 মিনিট টাইম লাগে। এখানে এখন যেহেতু আমি লিখে লিখে করছি তাই টাইম লাগছে। এখন যদি এইটা তোমরা মুখে মুখে করো তো সঙ্গে সঙ্গে হয়ে যাবে। তো নেক্সট প্রবলেম দেখো, ঠিক এইটার একটুখানি একটু আলাদা ভ্যারিয়েশনে দিয়েছে। যে ভ্যারিয়েশনটা কি বলছে যে 0.393939 এরকমভাবে চলতে থাকছে। তো বলছে এইটা রিপ্রেজেন্টেশন কত হবে বা এইটার ভগ্নাংশ কত হবে, ঠিক আছে। এইটা এসছে 2007 সালে, এসএসসি কত 2007 সালে, ঠিক আছে। তাহলে এইটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি যে এই 0.3, তার মানে এখানে 39, এই দুটো রিপিট হচ্ছে, এটা রিপিট রিপিট, তার মানে এর উপরে বার। তা আলটিমেট কথা হচ্ছে কি দশমিক আর বার উঠে গেল 39/99, ক্লিয়ার। এখন এটাকে সিম্পলিফাই করা যাচ্ছে, যদি 3 দিয়ে কাটে এখানে যে 13, এখানে 3 দিয়ে কাটলে 33, তাহলে অ্যান্সার হয়ে গেল কত 13/33, এই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তো এই ধরনের প্রবলেমও আসতে পারে বা ডাইরেক্ট এই ভ্যালুটাও লিখে দিতে পারে, তাদের পৌনঃপুনিক এই ভগ্নাংশ কত হবে এই ধরনের 13/33। তো এইরকমভাবে এক একটা করে সলভ করবে। তো নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন ঠিক সিমিলার এইরকম টাইপিক্যালের একটা প্রবলেম বলছে 0.121212 dot dot, এইটাকে বলছে যদি পি বাই কিউ আকারে লেখা যায় তাহলে পি বাই কিউ এটা কত হবে? তো বলছে পি বাই কিউ এর ভ্যালু কত হবে? তো এটা এসছে এসএসসি 2010 সালে, এটা কত এসএসসি 2010 সালে এসছে। তো এটাও আলটিমেট দেখছো কি 1 2 1 2 1 2 1 2 করে রিপিট হচ্ছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি যে 0.12-র উপরে বার। তো সিমিলার দেখছি দুটো সংখ্যার উপরে বার মানে বারটা উঠে গেল 12/99। এখন এটাকে যদি সিম্পলিফাই করো 3 দিয়ে কাটলে 4, এখানে হচ্ছে 33, তাহলে আলটিমেট অ্যান্সার হচ্ছে 4/33 অ্যান্সার। তো দেখেছো অঙ্ক দেখবে তো সঙ্গে সঙ্গে অঙ্ক হয়ে যাবে, ক্লিয়ার? আচ্ছা, এর আরো এক ধরনের একটুখানি টাইপটা চেঞ্জ করে দিয়েছে, যে একটা কোশ্চেন এসেছিল যে 1/11, এই প্রবলেমটা এসছে কত 1/11, এইটা সমান কত হবে, মানে আলটিমেট বলতে চাচ্ছে যে এটা পৌনঃপুনিক রিপ্রেজেন্টেশন কত হবে। তো এটা এসেছিল এসএসসি 2008-এ। তো দেখো এই জিনিসটাকে তুমি প্রথমত এক দুটো ভাগ করলেই বুঝতে পারবে যে 11কে 1 দিয়ে ভাগ, তাহলে যাচ্ছে না, তার মানে 10 0, এখানে একটা 0, এখানে একটা, এবার 9 দিয়ে যাচ্ছে 99, আবার 1 যাচ্ছে না, দশমিকের জন্য একটা শূন্য পাবো, ফের যাচ্ছে না, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, আবার 9, তাহলে আবার দেখো 99, আবার 1, তার মানে 1 আসা মানে আবার 09, তাহলে এরপরেরটা আবার 09, আবার 09, এরকম করে বাড়তেই থাকবে আর ও নিচে 1 থেকেই থাকবে, রিমাইন্ডার মানে ভাগশেষ, তো এরকম ভাবে চলতে থাকবে। তো আলটিমেট এই জিনিসটা দেখছি কি যে 09 09 করে রিপিট হচ্ছে, তার মানে আলটিমেট কি হয়ে গেল, এইটা হচ্ছে কি যে 0.09 বার। তাহলে এই যে ভগ্নাংশটা আছে এই ভগ্নাংশটাকে যদি আমরা পৌনঃপুনিকে রিপ্রেজেন্ট করি তাহলে হচ্ছে 0.09 বার। তো খুব সহজে অ্যান্সার হয়ে যাবে, যেখানে 09 বারের আছে সেটাতে টিক মারবে, ক্লিয়ার? তো এইগুলো হচ্ছে কি যে যত ধরনের যে ডবল ডবল টাইপিক্যাল যে পৌনঃপুনিক রিপ্রেজেন্টেশন আছে সেইগুলো। তো ঠিক এর এইরকম আরো একটা টাইপ হচ্ছে কি, যেমন একটা প্রবলেম দিয়েছিল যে 0.11 bar plus 0.22 bar into এটা হচ্ছে 3। তো বলছে এইটার ভ্যালু কত, এইটা এসেছিল যে 2010 সালে, এসএসসি 2010 সালে, ঠিক আছে। তো এটা হচ্ছে যোগ দেওয়া আছে, তারপরে দেখো 3 দিয়ে মাল্টিপ্লাই আছে। তো আমি করবো কি, কোনো ব্যাপার নেই, এর যে বারটা আছে বারটা তুলে দিলাম 11/99, এখানে 22 আছে 22/99, তো এটা আছে এবং এর সঙ্গে 3 মাল্টিপ্লাই আছে। এখন দেখো এটা ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের যোগ এটা 99, তো এখানে 99 হচ্ছে লসাগু বা এলসিএম, এখানে উপরে থাকলে 11, এখানে হচ্ছে 22, আর এখানে আছে 3। তো আলটিমেট দেখো এটা কত পেলাম আমি, এটা পেলাম দেখো 11 আর 22 হচ্ছে 33, আর উপরে 3 আছে, আর নিচেই দেখো 99। এখানে এ কেটে গেল, এখানে কেটে গেল, তাহলে আলটিমেট অ্যান্সার হচ্ছে 1। তার মানে এই টোটাল এত বড় এই টোটালটার অ্যান্সার হচ্ছে 1। ঠিক আছে, তো এই ধরনের যে ডবল ডবল সংখ্যার উপরে যে বারগুলো আছে বা পৌনঃপুনিক আছে সেগুলোকে এরকম ভাবে করা যায়। এবার কিছু কোশ্চেন এসছে, যেটা হচ্ছে যে তিনটে সংখ্যার উপর বার দিয়ে যে প্রবলেমগুলো এসছে। তো দেখো এটা হচ্ছে 2010 সালেও এসছে, 2010 সালে একটা কোশ্চেন এসেছিল যে 0.001 বার, এইটার ভ্যালু কত হবে। এটা কত এসছে বললাম 2010 সালে, এসএসসি 2010 সালে। তো এখন নিজেই দেখতে পাচ্ছ যে তিনটে সংখ্যার মাথায় বার আছে, আর উপরে তিনটে সংখ্যা কি কি 001 বাই তিনটে সংখ্যা তিনটে 9। তা আলটিমেট এটার অ্যান্সার হয়ে গেল 1.39। একদম সহজ অঙ্ক। ঠিক সিমিলারলি আর একটা প্রবলেম এসেছিল যে 0.123 বার, এটা এসেছিল 2012 সালে। তো এটার জন্য কি হবে, তিনটে সংখ্যার উপর মার, তাই 1 2 3 আর নিচে তিনটে 9, ব্যাস কোনো ব্যাপার নেই। অঙ্ক দেখবে আর তো সহজেই হয়ে যাবে। ঠিক আছে, তো এই গেল হচ্ছে তিনটে সংখ্যা। এবার যদি তিনটের বেশি সংখ্যা দিয়েও যদি তুমি কোনো কিছু দেখতে চাও, এই ধরনের একটা প্রবলেম এসেছিল। তো 2007 সালে একটা প্রবলেম এসেছিল, বলছে কি যে 0.142857 ডিভাইড, ঠিক আছে, তার এই টোটালটার উপর পৌনঃপুনিক। তো এইটাকে এবার আর একটা পৌনঃপুনিক দিয়ে ভাগ, মানে 0285714, ঠিক আছে, এই ভাগফল এইটার ভ্যালু কত। তো এটা এসেছিল কত এসএসসি 2007। ঠিক আছে, তো এত বড় সংখ্যার উপর পৌনঃপুনিক মানে ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই। তাহলে এইটা হয়ে যাবে কত, দেখো 142857, আর এখানে ছটা সংখ্যার উপরে বার আছে, তাহলে মানে ছটা নয় ভাগ, এখানে হচ্ছে কত 285714, এখানেও ছটা সংখ্যার উপর বার, তাহলে নিচে হচ্ছে ছটা নয়। এবার যেহেতু এখানে ভাগ আছে, তাহলে ভগ্নাংশের এইটাকে আমি কি করে গুণ করবো যাতে কাটাকুটি হয়, তাহলে এটা হচ্ছে 142857 বাই এখানে ছটা নয়, আর এখানে হচ্ছে ভাগ হয়ে যাবে মানে একটু উল্টে যাবে, তাহলে এখানে ছটা নয় আর নিচে হচ্ছে 285714। এবার দেখো এই ছটা নয় ছটা নয় কেটে গেল, আর এইটা যদি কাটো তাহলে এখানে হচ্ছে 2 দিয়ে, আর জাস্ট it double, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল কত হাফ। তো যতই বড় বড় পৌনঃপুনিক থাক না কেন, তো এই ধরনের আসবে। তো এই যে টোটাল পার্টটা করলাম, এইটা হচ্ছে কি পৌনঃপুনিকের, এটা হচ্ছে পার্ট 1।
নেক্সট ভিডিওতে আমরা পৌনঃপুনিকের দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব, যেখানে হচ্ছে পৌনঃপুনিকের আগে পরে যদি কিছু সংখ্যা থাকে তখন তাদেরকে আমরা কিভাবে হ্যান্ডেল করবো, আর যেগুলো পরীক্ষাতে এসছে সেগুলো। তো thanks for watching. আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।